আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা স্ত্রীর মিলনে অক্ষম, তাদেরকে আমি এমন একটি কথা বলবো, আমি আশা করি বাংলাদেশে কোনো হেকিম বলছে বলে মনে হয় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে, সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখবেন, না টেনে না কেটে। এবং এখনও যারা Musafir TV99 আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কি কৌশল এবং কি গুরুত্বপূর্ণ কথা বলবো, তার আগে ছোট্ট করে ওষুধ পরিচিতি না বললেই নয়।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন, অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
নবযৌবন বাজিকরণ চূর্ণ, নাইট কিং পোস্টাই হালুয়া, সাথে রয়েছে রতি শক্তি বটিকা। এই তিনটি ফাইল যদি একসাথে 2 থেকে 3 মাস কোনো পুরুষ ব্যবহার করতে পারে, যত ধরনের জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, ভিতর থেকে সমস্ত শিরা উপশিরার ভিতর থেকে সমস্ত বর্জ্য বাহির করে আপনার দেহকে সুস্থ সবল এবং আপনার লিঙ্গকে অত্যন্ত সুস্থ সবল করবে এবং যত প্রকার যৌন রোগ আছে সব থেকে আপনি সুস্থতা অবলম্বন করতে পারবেন ইনশাআল্লাহ। তা চলুন, কি গুরুত্বপূর্ণ কথা। যে সমস্ত পুরুষ ভাইরা 1-2 মিনিটের মধ্যে বীর্যস্খলন হয়ে যায়, স্ত্রী মিলনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটা ভূমিকা রাখে সেটা হলো মনের সাহস, মনের শক্তি। আপনি যত সুস্থ থাকুন না কেন, আপনার মনে যদি সুস্থতা না থাকে, অর্থাৎ মনের মধ্যে যদি বল না থাকে, মনের মধ্যে যদি শক্তি না থাকে, আপনি কশিন কালো স্ত্রীর মিলনে সুখ পাবেন না। পাশাপাশি অত্যন্ত দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত অবস্থায় স্ত্রীর মিলনে যাবেন না। ভরা পেট খাওয়া দাওয়ার পরে ভরা পেট অবস্থায় স্ত্রীর মিলনে যাবেন না। এবং যে সমস্ত কৌশল অবলম্বন করলে স্ত্রী দুর্বল হয়, সেই সমস্ত কৌশল অবলম্বন না করে স্ত্রীর মিলনে যাবেন না। এই টিপসগুলি গ্রহণ করুন। আপনি যদি দুর্বল পুরুষ হন, অর্থাৎ যৌন রোগে, তারপরেও আপনি শক্তিশালী পুরুষ বলে স্ত্রীর কাছে পরিচয় দিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আর বিলম্ব না করে, নিজেকে কষ্ট না দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরের সকল প্রকার ঔষধ এবং পরামর্শ পাওয়ার জন্য যোগাযোগ করুন। সুস্থতার জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।